আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আমাদের এই সিরিজে আমরা ইবনে কুনজুর নামে একজন জীনের সাক্ষাৎকার নিয়ে আলোচনা করেছি। আজকের পর্ব শুরু করার আগে আমরা একটি বিষয় নিয়ে স্বল্প সময়ের জন্য আলোচনা করতে চাই। এই সিরিজটি শুরু করার সময় আমরা আপনাদের বইটির নাম উল্লেখ করে সরাসরি সাক্ষাৎকারে নিয়ে যাই, যেন শুধু আমাদের উপর বিশ্বাস না করে নিজেরাও যাচাই করতে পারেন। কিন্তু বইটি পেড ভার্সন হওয়ায় অনেকেই বইটি পড়তে পারছেন না। তাদের জন্যে কিছু প্রশ্নের উত্তর জানা খুবই জরুরি। খুবই সংক্ষিপ্তভাবে উত্তর দিয়ে আমরা পর্ব ছয়ে প্রবেশ করব। আসুন শুরু করি সবচেয়ে সাধারণ প্রশ্ন দিয়ে। মোহাম্মদ ঈসা দাউদ কে ছিলেন এবং তিনি কখন জীনের সাথে সাক্ষাৎকার নিয়েছিলেন? মোহাম্মদ ঈসা দাউদ উনিশশো সাতান্ন সালে পূর্ব ইসলামিয়াতে জন্মগ্রহণ করেন এবং পরে কায়রোতে পড়াশোনা করেন। তিনি কায়রো বিশ্ববিদ্যালয়ের ভাষা ও প্রাচ্য অধ্যয়ন অনুষদ থেকে সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। জ্বীনের সাথে মোহাম্মদ ঈসা দাউদের সাক্ষাৎকার কখন হয়েছিল তার সঠিক তারিখ বা বছর ওনার লেখায় স্পষ্টভাবে উল্লেখ করা নেই। তবে সাক্ষাৎকারগুলি তার বই হিউর সাহাফি মা জিনি মুসলিম, একজন সাংবাদিকের মুসলিম জ্বীনের সাথে আলাপ, এই বইতে প্রকাশিত হয়েছিল, যা উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হয়। এটি থেকে বোঝা যায় যে সাক্ষাৎকারগুলি সম্ভবত উনিশশো নব্বইয়ের দশকের শুরুর দিকেই হয়েছিল। আরেকটি আকর্ষণীয় প্রশ্ন হল, জ্বীনের সাথে সাক্ষাৎকার কিভাবে হয়েছিল? জ্বীন কি মানুষের রূপে আবির্ভূত হয়েছিল, নাকি সে কারো দেহে প্রবেশ করে যোগাযোগ করেছিল? মোহাম্মদ ঈসা দাউদ ব্যাখ্যা করেন যে জ্বীন তার প্রকৃত রূপে আবির্ভূত হয়নি, বরং সে একটি মানুষের দেহে নির্দিষ্ট পরিস্থিতিতে প্রবেশ করেছিল, যাতে সে একদল শয়তানের তাড়া থেকে নিজেকে রক্ষা করতে পারে। দাউদ দৃশ্যটি বর্ণনা করেন এমনভাবে, তিনি বলেন যে যদিও তার সামনে থাকা দেহটি মানুষের ছিল, কিন্তু তিনি যে কণ্ঠস্বর শুনেছিলেন তা স্পষ্টতই মুসলিম জ্বীনের ছিল। জ্বীন স্বীকার করেছিল যে সাধারণ পরিস্থিতিতে এইভাবে আবির্ভূত হওয়া নিষিদ্ধ, তবে জরুরি পরিস্থিতির কারণে এটিকে অনুমোদিত বলে বিবেচনা করা হয়েছিল। এখন যদি এই জ্বীন মুসলিম হয়, তাহলে কি তার জন্য মানুষের সাথে যোগাযোগ করা নিষিদ্ধ নয়? যেমন আমাদের জন্য জ্বীনের সাথে যোগাযোগ করা নিষিদ্ধ, জিনদের জন্যেও কি একই নিয়ম প্রযোজ্য নয়, বিশেষ করে যারা মুসলিম? উত্তরটি সম্পূর্ণ স্পষ্ট নয়, কারণ জ্বীনের জগতের আইনগুলি আমাদের থেকে কিছুটা আলাদা। ইবনে কুনজুর যে একজন জ্বীন, সে বলেছে তাদের জগতের আইনগুলি মানুষের জগতের চেয়ে অনেক কঠোর। তবে অনেক আলেমগণ একমত এই বিষয়ে যে মানুষকে কখনোই জ্বীনের সাহায্য নেওয়া উচিত নয়, তাদের বিশ্বাস যাই হোক না কেন। যে ব্যক্তি জ্বীনের সাহায্য নেয়, তা অন্যের ক্ষতি করার জন্য হোক বা ব্যক্তিগত লাভের জন্য, সে নিঃসন্দেহে তার আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে।
একই কথা জ্যোতিষী এবং ভবিষ্যৎ বক্তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। এটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে যায় এবং তাকে কিছু জিজ্ঞাসা করে তার নামাজ চল্লিশ দিন পর্যন্ত গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিমে দুই হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস। আরেকটি বর্ণনায় আল সুনানের চার লেখক এবং আল হাকিম উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষীর কাছে যায় এবং সে যা বলে তা বিশ্বাস করে, সে মুহাম্মাদের উপর যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করছে। যদিও এই বর্ণনাগুলি জ্যোতিষী এবং শয়তানের সাহায্য নেওয়া নিষিদ্ধ করার উপর জোর দেয়, তবে মুসলিম জিনের সাথে যোগাযোগ নিষিদ্ধ করার কোনো স্পষ্ট বিধান নেই। কিন্তু কোনো প্রকারেই তার কাছে কোনো সাহায্য প্রার্থনা করা যাবে না, সে মুসলিম বা শয়তান জিন যেই হোক না কেন। পার্থক্যটি হল যে একটি শয়তান বা অমুসলিম জিন যে ব্যক্তি তার কাছে সাহায্য চায় তাকে ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ এবং ঘৃণ্য কাজ করতে বাধ্য করবে। উদাহরণস্বরূপ, জাদুকররা প্রায়শই শয়তানের সাথে কাজ করে। তারা শয়তানের দাবি পূরণের জন্য অত্যন্ত জঘন্য কাজে লিপ্ত হয়, যেমন নোংরা জায়গায় থাকা, কোরআনকে অবমাননা করা, যেমন এর পৃষ্ঠাগুলি পোড়ানো বা নোংরা কাজে ব্যবহার করা, এবং শিরিক, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা এর মতো কাজও তারা করে থাকে। এই কাজগুলি শয়তানের আদেশেই করা হয় এবং যারা এমন কাজ করে তারা নিঃসন্দেহে তাদের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং এই ধরনের মন্দ থেকে রক্ষা করুন। চলুন পর্ব ছয় শুরু করা যাক। ইসা দাউদ জিজ্ঞাসা করলেন, আমরা কি আমাদের কারিনের সাথে যোগাযোগ করতে পারি? ইবনে কনজুর বলল, কারিনের সাথে যোগাযোগ করা সম্ভব, তবে এটি কঠোরভাবে এড়ানো উচিত। বেশিরভাগ কারিনই শয়তান, দুষ্ট জিন, যারা একজন ব্যক্তিকে অন্ধকার পথে নিয়ে যাবে, তাদেরকে অমানবিক এবং নিষিদ্ধ কাজ করতে বাধ্য করবে, যেমনটি আগে উল্লেখ করা হয়েছে। এমন কাজ শেষ পর্যন্ত একজন ব্যক্তির আত্মাকে হারাতে পারে। ইসা দাউদ তার বইয়ে লিখেছেন, ইবনে কনজুর মোহাম্মদ ইসা দাউদকে একবার ব্যাখ্যা করে বলেছেন, আমার কথা বিশ্বাস করুন, যারা জাদু করে তারা কাফির এবং যে কেউ এতে জড়িত হয় সে কাফির হয়ে যায়। শয়তানরা জাদুকর শয়তান এবং জিনকে এমন শব্দ দিয়ে ডাকে যা সম্পূর্ণ নিন্দনীয় এবং মূর্তি পূজার মতো, এবং এমন কাজ করে যা শুধুমাত্র অত্যন্ত জঘন্য বলেই বর্ণনা করা যায়। অনেক ক্ষেত্রে জাদু করা হয় শুধু জাদুকর এবং জিন বা শয়তানের মধ্যে একটি চুক্তির মাধ্যমে, যার সাহায্য তারা চায়। এই চুক্তিতে জাদুকর জিনের মালিকানা স্বীকার করে। জিন তাদের ইচ্ছামতো আদেশ দিতে পারে এবং জাদুকরকে তা মেনে চলতে হয়। বিনিময়ে জিন জাদুকরের ইচ্ছা অনুযায়ী সব কিছুই করবে। তিনি আরও যোগ করেছেন, এমন মহিলা জাদুকর আছে যাদের জিন শর্ত দেয় যে তাদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে তাদের চুক্তির অংশ হিসেবে। এমন মহিলা জাদুকরদের মধ্যে আমি একজনকে বিশেষভাবে জানি যে শয়তান তার জাদুতে সাহায্য করত। সে শর্ত দিয়েছিল যে তাকে প্রতি চার ঘন্টা পর পর তার সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে। এই উদাহরণগুলি দেখায় যে মানুষ যখন শয়তানের সাহায্য নেয় তখন কত গভীর মন্দতা সৃষ্টি হয়। কিন্তু যদি মুসলিম হয় তবে তারা এমন কাজ চাইবে না, কারণ তারা নিজেরাও আল্লাহতে বিশ্বাস করে এবং তাকে ভয় করে। তবুও আলেমরা একমত যে কোনো অবস্থাতেই জিনের সাথে যোগাযোগ করা উচিত নয়। এতে জড়িত ঝুঁকি অনেক বেশি, এমনকি যদি জিন মুসলিম বলেও মনে হয়। সাদা জাদু এবং কালো জাদু উভয়ই শয়তানি। আপনি যদি আমার সাক্ষ্য জানেন, কালো জাদু প্রায়শই অশুভ উদ্দেশ্যে অতিপ্রাকৃত শক্তি বা আচার অনুষ্ঠানের ব্যবহার জড়িত বলে বিবেচিত হয়। এটি এমন অনুশীলনের সাথে যুক্ত যা অন্যের ক্ষতি, নিয়ন্ত্রণ বা ম্যানিপুলেট করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। কালো জাদুর পেছনে উদ্দেশ্য হতে পারে প্রতিশোধ, ক্ষমতা বা ব্যক্তিগত লাভ। এটি প্রায়শই জাদু অনুশীলনের অন্ধকার বা নেতিবাচক দিক হিসেবে চিত্রিত হয়। উদাহরণস্বরূপ, কেউ যদি প্রতারণার শিকার হয়, তারা কালো জাদু করে যে ব্যক্তি তাদের সাথে প্রতারণা করেছে বা যার সাথে তারা প্রতারণা করেছে তাকে যেন ক্ষতি করতে পারে। বা কেউ যদি নির্যাতকমূলক কোনো সম্পর্কে থাকে, তারা ভুরু পরিহিত ডাইনি বা জাদুকরদের কাছে গিয়ে বলে কালো জাদু করে তাদের নির্যাতককে ক্ষতি করতে। কিছু লোক অঞ্চলের ওপর ক্ষমতা চায়, যেমন ড্রাগ ডিলাররা। অনেক ড্রাগ ডিলার ক্ষমতা, ব্যক্তিগত লাভ বা অর্থের জন্য জাদুবিদ্যা করে। এই কারণেই আপনি গ্যাংগুলোকে পুঁতি পড়তে দেখেন, যেমন নিউ ইয়র্ক সিটিতে যা ভুডু পুরোহিতরা পড়েন। তারা সেই পুঁতির তাৎপর্য বুঝতে পারে না। কালো জাদু ক্ষতির সাথে যুক্ত, এমনকি হত্যার সাথেও। কেউ যদি আপনাকে আঘাত করে বা আপনার টাকা ধার করে তাদের অসুস্থ করতে। সাদা জাদু সাধারণত এমন এক অনুশীলনের সাথে যুক্ত যা অন্যদের উপকার বা ইতিবাচক ফলাফলের প্রচারের উদ্দেশ্যে করা হয়। এটি প্রায়শই নৈতিক এবং নীতিগত নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ জাদুর একটি রূপ হিসেবে বিবেচিত হয়। সাদা জাদুতে নিরাময়, সুরক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি বা তীব্র দৃষ্টির জন্য অনুশীলন জড়িত থাকতে পারে। এটি প্রায়শই জাদু অনুশীলনের ইতিবাচক বা আলোর দিক হিসেবে চিত্রিত হয়। কিন্তু আমি এটা বলবো, তারা সাদা জাদুকে ভালো বলে মনে করতে চায়, কিন্তু তা নয়। আপনি যা করছেন তা হলো আত্মার রাজ্যে শয়তানি আত্মা দিয়ে ম্যানিপুলেট করা। এটি প্রতারণা। শয়তান মারতে, চুরি করতে এবং ধ্বংস করতে আসে। সাদা জাদু এবং কালো জাদু উভয়ই শয়তানি, দুটোই। আপনাকে দুটোই বাতিল করতে হবে, কারণ কোনোটাই ভালো নয়।
আপনি পূর্বপুরুষের আত্মা, শয়তান বা আত্মাদের আহ্বান করছেন যারা আপনাকে রক্ষা করার কথা, কিন্তু আপনাকে সুস্থ হতে ভেষজবিদদের কাছে যেতে হবে না। আপনি সরাসরি আল্লাহর কাছে যেতে পারেন এবং তিনি অতিপ্রাকৃতভাবে আপনাকে সুস্থ করতে পারেন। আল্লাহ আপনাকে একটি নিরাময় প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে পারেন। যখন লোকেরা ভেষজ নেয়, আচার অনুষ্ঠান করে, সেগুলোকে একসাথে মিশ্রিত করে, তাদের উপর প্রার্থনা করে এবং সব ধরনের অদ্ভুত জিনিস করে, যেমন আপনার বিছানার নিচে ভেষজ রাখা বা সুরক্ষার জন্য আপনার বিছানার নিচে একটি ডিম রাখা, এটি শয়তানি। একজন ডাইনি বলেছিল যে সে একটি ডিমের উপর আচার অনুষ্ঠান করেছে এবং সে একজনের বিছানার নিচে রাখতে বলেছিল সুরক্ষার জন্য। যখন সে ডিমটি ভাঙল, তখন তার ভেতরে একটি কালো মাকড়সা ছিল। এটি অতিপ্রাকৃত, বাস্তব, কিন্তু শয়তানি। এটি সুরক্ষার জন্য ছিল না, বরং এটি তার জীবনে শয়তান যোগ করার জন্য ছিল। এখন আসে প্রশ্ন, আমরা কিভাবে জিনের দেওয়া তথ্য বিশ্বাস করতে পারি? আপনি যদি সম্পূর্ণ সিরিজটি দেখে থাকেন, তবে আপনি জানবেন যে অনেক তথ্য কুরআন এবং সহিহ হাদিসের সাথে ঘনিষ্ঠভাবে মিলে যায়। সিরিজ জুড়ে আমরা তার বক্তব্যগুলিকে প্রাসঙ্গিক কোরআনের আয়াত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনার মাধ্যমে সমর্থন করেছি। আসলে আপনাদের মধ্যে কেউ কেউ মন্তব্য করেছেন, জিজ্ঞাসা করেছেন কেন আমি এত ঘন ঘন কোরআন এবং হাদিস বর্ণনা করছি। উত্তর হল, এটি নিশ্চিত করার জন্য যে উপস্থাপিত তথ্যগুলো যতটা সম্ভব ইসলামী শিক্ষার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। তবে কিছু বিবরণ যা কোরআন বা হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা নেই তা যৌক্তিক মনে হয়। উদাহরণস্বরূপ, ইবনে কুনজুর উল্লেখ করেছেন যে মহিলা জিনের গর্ভধারণের সময়কাল মানুষের মতো নয়, বরং পনেরো মাস এবং এটি দুই বছর পর্যন্ত হতে পারে। তিনি আরও বলেছেন যে মহিলা জিন একেবারে ছয়, নয়, এমনকি বারোটি সন্তানের জন্ম দিতে পারে। এটি সাধারণ শোনাতে পারে, কিন্তু যখন আমরা এটিকে প্রাকৃতিক বিশ্বের সাথে তুলনা করি তখন এটি সম্পূর্ণ অসম্ভব বলে মনে হয় না। উদাহরণস্বরূপ, হাতি, যা সবচেয়ে বড় স্থলজ প্রাণীগুলোর মধ্যে একটি, এর গর্ভধারণের সময়কাল প্রায় বাইশ মাস। স্পার্ম তিমি বড় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, এর গর্ভধারণের সময়কাল পনেরো থেকে আঠারো মাস। কুকুর এবং বিড়ালের মতো প্রাণীরা প্রায়শই একবারে ছয় থেকে বারোটি বাচ্চার জন্ম দেয়। এমনকি খরগোশ, ছোট স্তন্যপায়ী প্রাণী, একবারে বারোটি বাচ্চা জন্ম দিতে পারে।
বড় স্তন্যপায়ী প্রাণী যেমন শূকর নিয়মিতভাবে বাচ্চা জন্ম দেয়। যেহেতু জিন সম্পূর্ণ আলাদা একটি প্রজাতি, তাই এটা বিশ্বাস করা অযৌক্তিক নয় যে তাদের প্রজনন প্রক্রিয়া মানুষের থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। তবে যদি ইবনে কনজুরের দেওয়া কোনো তথ্য যৌক্তিক মনে না হয় বা বিশ্বাসযোগ্য প্রমাণ দ্বারা সমর্থিত না হয়, তবে সেগুলোকে সহজেই উপেক্ষা করা যেতে পারে। প্রতিটি তথ্য গ্রহণ করার কোনো প্রয়োজন নেই, বিশেষ করে যদি তা যুক্তির সাথে না মেলে। ইবনে কনজুর জোর দিয়ে বলেছেন যে যখনই কোনো জিন নিজেকে অন্য জগতের আত্মা বলে দাবি করে, তা সম্পূর্ণ মিথ্যা। মানুষের শিরায় শিরায় যেমন অক্সিজেন প্রবাহিত হয়, ঠিক তেমনি শয়তানদের শিরায় শিরায় প্রবাহিত হয় প্রতারণা। আমি যদি মুসলিম জ্বীন না হতাম, তবে কখনোই তোমাকে একথা বলতাম না। শয়তানদের অসাধারণ ক্ষমতা আছে মিথ্যা ধর্মগুলোকে বৈধতা দেওয়ার, এবং কিছু মানুষ শয়তানকে অদৃশ্য মানুষ বলে ডাকে। এই সত্তাগুলো মানুষের সাথে যোগাযোগ করে, তথাকথিত অলৌকিক কাজ করে এবং মানুষকে বিশ্বাস করায় যে তারা আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। এমনকি কিছু অদৃশ্য মানুষ মুশরিকদের সাহায্য করে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করতে। কোনো কোনো শয়তান দাবি করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুসলিমদের পাপের কারণে মুশরিকদের সাথে মুসলিমদের হত্যা করার নির্দেশ দিয়েছেন। তাই এই অদৃশ্য মানুষেরা আসলে শয়তান ছাড়া কিছুই নয়। ইবনে কনজুর ব্যাখ্যা করেছেন যে বাস্তবে এই সত্তাগুলো মুশরিকদের ভাই। আলেমরা এই অদৃশ্য মানুষদের অস্তিত্ব নিয়ে তিনটি দলে বিভক্ত। প্রথম দল তাদের অস্তিত্ব অস্বীকার করে, যদিও অনেক মানুষ তাদের দেখেছে। কিছু বিশ্বস্ত ব্যক্তি তাদের দেখা নিশ্চিত করেছেন এবং যদি অন্যরাও তাদের দেখে তবে তারাও তাদের কাছে আত্মসমর্পণ করবে। দ্বিতীয় দল এই সত্তাগুলোর অস্তিত্ব অস্বীকার করে এবং এটিকে আল্লাহর ইচ্ছার অংশ বলে মনে করে। তারা বিশ্বাস করে যে নবীদের পথ ছাড়াও আল্লাহর কাছে পৌঁছানোর একটি গোপন পথ আছে। তৃতীয় দল রাসূলের কাঠামোর বাইরে আল্লাহর কোনো অভিভাবকের ধারণা প্রত্যাখ্যান করে, কিন্তু তারা বিশ্বাস করে যে প্রথম ও দ্বিতীয় দল উভয়ই আল্লাহর সাহায্য পেয়েছে। এই দলটি রাসূলকে গভীরভাবে না বুঝেই তার প্রতি সম্মান দেখায়। বাস্তবতা হল, এই অদৃশ্য মানুষরা আসলে জিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ জিনদের সাহায্য প্রার্থনা করত। এই বিষয়ে আমরা the world of Jinn and devil এর প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আপনারা এই সিরিজটিকে যেমন ভালোবাসা প্রদর্শন করেছেন, ওই সিরিজটিকেও সমপরিমাণ বা তার চেয়েও বেশি ভালোবাসা প্রদর্শন করবেন। ইবনে কনজুরের ভাষ্য মতে মানুষ এই জিনদের সাথে যোগাযোগ করতে পারে এবং কখনো কখনো তাদের দেখা যায়।
তবে তারা সবসময় অদৃশ্য থাকে না। সম্প্রতি সায়ান এবং চ্যানেলিংয়ের মাধ্যমে আত্মাদের আবির্ভাবের ঘটনা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। তথাকথিত আত্মাদের আবির্ভাব বিভিন্ন পদ্ধতিতে ঘটানো হয়, যার মধ্যে কিছু পদ্ধতিতে স্পষ্ট প্রতারণা, কৌশল, মানসিক প্রভাবনা এবং বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। অন্য ক্ষেত্রে এই ঘটনাগুলো জ্বীন ও শয়তানদের জড়িত থাকার ফল। ডক্টর মোহাম্মদ হুসাইন তার বই আলিয়া আলীতে এই ধরনের প্রতারণার কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি এই কার্যকলাপের সাথে জড়িত অনেক প্রতারণামূলক পদ্ধতি উন্মোচন করেছেন। ডক্টর হুসাইনের মতে এই প্রতারকরা প্রায়ই অন্ধকার লাল আলোতে তাদের কাজ করে, যেখানে আলো এতই কম থাকে যে প্রায় অন্ধকার হয়ে যায়। এই অন্ধকারে তথাকথিত আত্মা ও শব্দ তৈরি করা হয়, এমনকি কাছ থেকে দেখলে কেউ বুঝতেও পারে না যে শব্দ কোথা থেকে আসছে। একইভাবে তারা ঘরের দরজা, জানালা বা দেয়াল আলাদা করতে পারে না। ডক্টর হুসাইন আলোচনা করেছেন, এটি একটি আলাদা কক্ষ যেখানে মিডিয়াম বসে। এই কক্ষটি অংশগ্রহণকারীদের থেকে বিচ্ছিন্ন থাকে, প্রায়ই একটি মোটা পর্দার পেছনে বা কোনো এক কোণে অবস্থিত। এই স্থান থেকেই তথাকথিত আত্মা বা নড়াচড়া আসে। কক্ষের অন্ধকার সবকিছু অস্পষ্ট করে দেয় এবং কেউই সেই আত্মা বা আকৃতি স্পর্শ বা ঘনিষ্ঠভাবে পরীক্ষা করতে পারে না। লেখক উল্লেখ করেছেন যে এই ধরনের পরিবেশে আধ্যাত্মিকতাবাদীরা প্রয়োজনীয় সরঞ্জামের অভাব কখনোই বোধ করে না। বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে তারা তাদের প্রতারণামূলক কাজগুলি শনাক্ত না করেই সম্পন্ন করতে পারে। মানুষকে এইভাবে প্রতারণা করা একটি পুরনো কৌশল, যা শয়তানরা শতাব্দীর পর শতাব্দী ধরে মানবজাতিকে পথভ্রষ্ট করতে ব্যবহার করে আসছে। তারা মানুষের বিশ্বাস ও বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চায়, ঠিক যেমন তারা তাদের সম্পদ শোষণ করতে চায়। শয়তানরা তাদের অনুসারীদের পরিত্যাগ করে তাদের অপমান ও লজ্জার মুখে ফেলে দেয়। যারা আত্মা ডাকে তাদেরকে নিরাময়ের জন্য ব্যবহার করার দাবি করে, তারা আসলে মিথ্যাবাদী। তারা যে আত্মাদের ডাকে তারা আসলে শয়তান। মাঝে মাঝে শয়তানও এই ব্যক্তিদের পরিত্যাগ করে, তাদেরকে অপমানের মুখে ফেলে। আবার জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক হলো সেটাই যেখানে শয়তানকে সন্তুষ্ট করার মাধ্যমে কোনো উদ্দেশ্য হাসিল করা হয়, হোক সেটা কাউকে বিপদে ফেলা বা নিজে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়া বা নিজের কোনো অর্জন হাসিল করা। অঞ্চলভেদে এই প্র্যাকটিসের নাম বিভিন্ন হয়ে থাকে, যেমন ভুডু, তন্ত্রমন্ত্র, কুফরি কালাম, বানমারা ইত্যাদি। ইব্রাহিমী ধর্মবিশ্বাস অনুযায়ী জাদুটোনা বা বানমারা সত্যি মানুষের ক্ষতি সাধন করতে পারে এবং সত্যি মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে বা কোনো আরাধ্য জিনিস এনে দিতে পারে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভারতীয় উপমহাদেশে মুসলিমদের মাঝে জাদুটোনা জিনিসটার ইসলামী রূপ দেওয়া হয়েছে, আল্লাহ মাফ করুক, আর নাম দেওয়া হয়েছে কবিরাজি।
অর্থাৎ এই অঞ্চলের সাধারণ মুসলিমদের ধারণা বিভিন্ন পীর ফকির, বাবা, ওঝা, কবিরাজ ইত্যাদি লোকেরা অনেক বড় সাধক, অনেক বড় আল্লাহওয়ালা, আল্লাহ মাফ করুক। তাদের কাছে জিন আছে বা আসলেই থাকে, কিন্তু জিনগুলো হলো শয়তানের অনুচর। সুতরাং তাদের কাছে কোনো সমস্যা নিয়ে গেলে তার সমাধান তারা দিয়ে দিতে পারে, সমস্যার সমাধান তারা আসলেই করে দিতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাপার পুরো একশো আশি ডিগ্রি উল্টো। ইসলামের নামে প্রকৃতপক্ষে ইসলাম বিরোধী কাজ চলছে, আল্লাহর নামে প্রকৃতপক্ষে চলছে শয়তানের কাজ। মানুষগুলো বুঝতেও পারছে না যে ওইসব সাধকের কাছে গিয়ে সমস্যা সমাধানের বিনিময়ে শয়তানের কাছে তারা তাদের ঈমান বিক্রি করে দিয়ে আসছে। এমন একটি ঘটনার উদাহরণ দেওয়া যাক। দাদাজি, যার প্রকৃত নাম ছিল শিবদয়াল সিংহ, তিনি উনিশ শতকের শেষের দিকে এবং বিশ শতকের শুরুতে ভারতের একজন বিখ্যাত আধ্যাত্মিক সাধক ছিলেন। তিনি তার অলৌকিক ক্ষমতার জন্য পরিচিত ছিলেন, যেমন রোগ নিরাময়, ভবিষ্যৎবাণী করা এবং একই সময়ে একাধিক স্থানে উপস্থিত থাকা। তবে তার অনুসারীদের মতে তিনি আত্মাদের উপর নিয়ন্ত্রণ রাখতেন এবং তাদের মাধ্যমে মানবতার সেবা করতেন। দাদাজির অনুসারীদের মতে তিনি একই সময়ে বিভিন্ন স্থানে দেখা দিতেন। উদাহরণস্বরূপ, একদল মানুষ তাকে এলাহাবাদে দেখেছেন, অন্যরা দিল্লিতে, এবং আরও কিছু ব্যক্তি তাকে হয়তোবা হরিদ্বারেও দেখেছেন। এই ঘটনাগুলো তার অনুসারীদের মধ্যে বিশ্বাস তৈরি করেছিল যে তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী। দাদাজি অনেক কঠিন রোগ নিরাময় করেছেন বলে বিশ্বাস করা হতো। তার স্পর্শ বা আশীর্বাদে অনেক মানুষ সুস্থ হয়ে উঠেছে বলে বিশ্বাস করা হয়। তিনি হারানো জিনিস খুঁজে বের করার ক্ষমতা রাখতেন বলে কথিত আছে। তার অনুসারীদের মতে তিনি আত্মাদের মাধ্যমে এই তথ্য জানতে পারতেন। কথিত আছে যে তিনি তার আধ্যাত্মিক ক্ষমতা ব্যক্তিগত লাভের জন্য ব্যবহার করতে শুরু করেন। এই স্বার্থপরতা এবং আধ্যাত্মিক শক্তির অপব্যবহারের কারণে তিনি তার ক্ষমতা হারিয়ে ফেলেন। তার অনুসারীদের মতে আত্মারা তার উপর রাগান্বিত হয়েছিল এবং তাকে পরিত্যাগ করেছিল। শেষ পর্যন্ত তিনি একজন সাধারণ মানুষে পরিণত হন এবং তার অলৌকিক ক্ষমতা হারিয়ে ফেলেন। দাদাজি তার জীবনের শেষ দিকে বলেছিলেন, আমি যা পেয়েছিলাম তা আমার যোগ্যতার বাইরে ছিল, আমি তা সঠিকভাবে ব্যবহার করতে পারিনি এবং তাই আমি তা হারিয়েছি।